মহাকুম্ভ থেকে আর ফেরা হলো না। রাজ্যের বারো পুণ্যার্থী বোঝাই গাড়িকে পিষে দিল বেপরোয়া লরি। কতজনের মৃত্যু? মহাকুম্ভ থেকে ফেরার পথে ভয়ঙ্কর দুর্ঘটনা। ওই দুর্ঘটনায় রাজ্যের দুই পুণ্যার্থীর মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। আশঙ্কাজনক আরও দুজন। তাদের গাড়িকে পিষে দেয় একটি বেপরোয়া একটি লরি। ঘটনাটি ঘটেছে বিহারে। মৃত ও আহতরা দেগঙ্গার বাসিন্দা বলে জানা যাচ্ছে। উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গার আমুলিয়া থেকে শনিবার প্রয়াগরাজে মহাকুম্ভে গিয়েছিলেন বারো জনের একটি দল। বুধবার ভোর রাতে বিহারের সাসারামের কাছে তাদের গাড়িটিকে মুখোমুখি ধাক্কা মারে একটি লরি। ওই দুর্ঘটনায় দুই মহিলার মৃত্যু হয়েছে। একজনের নাম লক্ষ্মী চক্রবর্তী এবং অন্যজনের নাম জিতু দাস। মৃত লক্ষ্মী চক্রবর্তী স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধির স্ত্রী। ঘটনাস্থল থেকে উদ্ধার করে আহতদের সাসারাম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই দুজনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। আশঙ্কাজনক আরও দুজন। ওই দুইজনকে পাটনা মেডিকেল কলেজে পাঠানো হয়েছে বলে জানা যাচ্ছে। উল্লেখ্য, গতকালই কুম্ভ মেলায় গিয়ে পুরুলিয়ার তিনজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। মঙ্গলবার সাত সকালে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে প্রয়াগরাজে। মারা গিয়েছেন তিন হতভাগ্য। মৃতদের নাম জাগরি মাহাতো, বয়স পঁয়তাল্লিশ, আলপনা মাহাতো চুয়াল্লিশ বছর এবং কুন্তি মাহাতো পঁয়ষট্টি বছর। এদের বাড়ি পুরুলিয়ার টামনা থানা এলাকার গোপলাডি গ্রামে। গত রবিবার টামনা থানার চাকলতোড় হাসপাতাল মোড় থেকে পরিবার ও প্রতিবেশীদের সঙ্গে একটি বাসে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন ওই তিন মহিলা। ওই বাসে ছিলেন প্রায় ষাট জন তীর্থযাত্রী। মঙ্গলবার ভোরে বাসটি প্রয়াগরাজে পৌঁছায়। সেখানে নির্দিষ্ট জায়গায় বাসটি পার্কিং করে। এরপরে সবাই বাস থেকে নেমে হাত মুখ ধুচ্ছিলেন। ওই তিন মহিলা তখন ওখানে রাস্তা পারাপার করতে যাচ্ছিলেন, তখনই তারা এই পথ দুর্ঘটনার শিকার হন। মর্মান্তিক মৃত্যু হয় তাদের। ঘটনার খবর আজই তাদের গ্রামে পৌঁছায়। খবর শুনে শোকের ছায়া নেমে আসে গোটা এলাকায়। কান্নারোল ওঠে গোটা পরিবারে। Bureau report, News Tripura twenty four.
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।